অপূর্ব, কি সুন্দর ভিডিও আপনার। তা বলছিলাম যে বৌদি, আপনার দাবিটা কি? হ্যাঁ, আপনার দাবিটা কি যদি একটু বলতেন। না মানছি লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকায় আপনার হয় না, তাই একটু যদি বলতেন আপনার দাবিটা কি। ঠিক আছে, আপনার জবাবের অপেক্ষায় থাকবো, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার দাবিটা কী ছিল।
ये बड़ी अच्छी बात कही आप।
जवन हम सखी चाहनी लागल नाही शरम काम कइनी कुकरम कहनी दुनु हाथ फेरा दुनु बम पर। बैठल रही के थम पर बैठल रही।
বলছিলাম যে মামনি ভিডিওটা কিন্তু দারুণ ছিল। হ্যাঁ দারুণ ছিল ভিডিওটা, কিন্তু তোমার এই 15 থেকে 20 সেকেন্ডের একটা ভিডিওতে তুমি 3 থেকে 4 বার শাড়ি ঠিক করলে দেখতে পেলাম। তা সেরকম শাড়ি পরো কেন যে শাড়ি দিয়ে সম্মান ঢাকা যায় না? ও না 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 না, ভুলেই তো গেছিলাম, সম্মান ঢাকলে ভিডিও বানাবে কি করে আর টাকাই বা ইনকাম করবে কি করে, তাই না মামুনি? নমস্কার বন্ধুরা, আমি সোনাদা এমএলএ। জনতা আমার পাশে আছে কিন্তু পাবলিক পাশে নেই, কেউ সাবস্ক্রাইব করে না। বন্ধুরা সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, মজা নাও। আজকে আমি কথা বলবো কিছু আজব পাবলিকদের নিয়ে। হ্যাঁ, আজব পাবলিক মানে এই মামুনিদের কী দাবি তোমরা নিজেরাও বুঝতে পারবে না, মানে শুরুতেই তো দেখতে পেয়েছো ওই বৌদির কী দাবি এখনও বুঝতে পারিনি। <laughs> তো চলো আজকে এরকম কিছু রিল ভিডিও নিয়ে কথা বলবো আর খেলা করার চেষ্টা করব। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বাহ বৌদি বাহ, জানতাম না তো তুমি খুব ভালো নাচাতে পারো, মানে পোদ। হ্যাঁ বৌদি হ্যাঁ। আরে হ্যাঁ বৌদি, গানের দরকার পড়বে না, তুমি অলরেডি বদনাম আছো, একটু কমেন্ট বক্স চেক করো বুঝতে পারবে। যদি কিছু না মনে করো বৌদি একটা জিনিস দেখাতাম। হ্যাঁ অনেক কষ্ট করে খুঁজে বের করেছি গো, তাহলে দেখাচ্ছি, কি বলো?
এ দে না, এ দে না, আমি তেরে বাস্তে নাচি রে, দে না।
না বন্ধুরা না, এটা হতে পারে না। বৌদি তার 500 টাকা শাড়ি জ্বালিয়েও ভাইরাল হতে পারেনি। ইস ছি বৌদি, আর একবার ট্রাই করো, কিন্তু অপেক্ষায় থাকবো।